আগামী পাঁচই সেপ্টেম্বর হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও খুশির মিছিল বের করবে কাছাড় জেলার কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটি। সোমবার শহরতলির কনকপুরে বসে সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে প্রস্তুতি তুলে ধরেন কমিটির কর্মকর্তারা। আগামী বারোই সেপ্টেম্বর রবিউল আউয়াল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী পালনে তারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার মধ্যে ওই দিন সকাল ছ ঘটিকায় শহরতলির নাকটিলা পয়েন্ট থেকে ঐতিহাসিক খুশির মিছিলের সূচনা হবে। তাই সময়ের প্রতি লক্ষ্য রেখে মাইক সিস্টেম বর্জন করে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশ নিতে রাসুল প্রেমীদের কাছে অনুরোধ করেন কমিটির কর্মকর্তারা। এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন কাছাড় জেলার কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির সভাপতি আনসার হোসেন বরলস্কর, কার্যকারী সভাপতি মাওলানা নাজির হোসেন মজুমদার, উপদেষ্টা ফারুক আহমেদ বরভুইয়া, প্রচার সম্পাদক মজবুল হক লস্কর। এতে উপস্থিত ছিলেন মাওলানা হোসেন আহমেদ, সাহানুর আলম, রশিদ আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
যে প্রতি বছরের ন্যায় কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী শুক্রবার পাঁচ সেপ্টেম্বর শুক্রবার আমরা জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে, কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমরা এক শান্তি মিছিলের আয়োজন করেছি। সেই শান্তি মিছিল আমরা প্রত্যেক বছর করে থাকি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। এবার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা সবাই জানি এবার আমাদের যে বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন শুক্রবার দিনে পড়েছে, অত্যন্ত ভালো দিনে পড়েছে। তাই আমরা এবার শিলচর রহমানিয়া মসজিদ থেকে আমরা সুনাই পর্যন্ত গিয়ে আমরা সমাপ্তি করব।
আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ইতিমধ্যে তারিখ পেয়ে গেছি। আগামী বারোই রবিউল আউয়াল পড়েছে আগামী ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার। সেই শুক্রবার দিনকে সামনে রেখে আমরা কাছাড় জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদের পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সেই প্রস্তুতি হিসাবে প্রতি বছর যে জুলুসে উপলক্ষে আমরা সকাল সকাল শান্তির মিছিল বের করি, এবছরও শান্তির মিছিল বের হবে ইনশাআল্লাহ। তবে এইবার শান্তির মিছিল বের হবে সকাল ছয় ঘটিকার সময় শিলচর শহরতলি নাগাটিল্লা পয়েন্টে রহমানিয়া মসজিদ সংলগ্ন থেকে এখানে আমাদের জামাতের পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলন করার পর মিছিলের শুভারম্ভ হবে। মিছিলটি শুরু হয়ে সোনাবাড়িঘাট হয়ে আমাদের মিছিলটি সমাপ্ত করা হবে খুব কম সময়ের মধ্যে মধ্যে যেহেতু জুম্মার দিন আছে। আর প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা মিছিলে অংশগ্রহণ করুন, আপনারা শান্তি বজায় রেখে মিছিলে অংশগ্রহণ করবেন। তৎসঙ্গে যেহেতু অতিরিক্ত মাইক যেটা সিস্টেম, সেই সিস্টেমকে বর্জন করে আপনারা মিছিলে অংশগ্রহণ করুন। মিছিলে অংশগ্রহণ করে শান্তিপূর্ণভাবে আপনারা দুরূদ পাঠ করে মিছিলটি পুরো মিছিলটিকে আপনারা সামিল হন।